ওয়াকফ সংশোধনী আইন প্রণয়ন অন্যায়, এই অভিযোগ তুলে প্রতিবাদ। প্রতিবাদে পথে নামল জমিয়তে উলেমায়ে হিন্দ সম্প্রদায়ের একটি বড় অংশ। রবিবার ডায়মন্ড হারবার শাখার মগরাহাট স্টেশনে রেল অবরোধে নামলেন সদস্যরা। স্টেশন সংলগ্ন রাস্তাও অবরোধ করা হয়, যার জেরে বাস, রাস্তা, অটো রুট সব আটকে যায়। পরে প্রতিবাদীরা রেল লাইনে নেমেও বিক্ষোভ দেখান। তার জেরে ঘণ্টাখানেক ধরে বন্ধ আপ ও ডাউন ট্রেন চলাচল। চূড়ান্ত ভোগান্তির মুখে পড়েন রেলযাত্রীরা। রবিবার দুপুর সাড়ে এগারোটা নাগাদ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মগরাহাটে প্রতিবাদ সভার পাশাপাশি রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান সংগঠনের কয়েকশো কর্মী সমর্থক। এরপর শিয়ালদহ দক্ষিণ শাখার ডায়মন্ড হারবার লাইনের মগরাহাট স্টেশনে ট্রেন অবরোধ করে চলেছে বিক্ষোভ। আটকে পড়েছে ডায়মন্ড হারবার লাইনের ডাউন ও আপ লোকাল।
পরিসরে আমরা এই দু চারটে কথা বলা এবং শোনার জন্য উপস্থিত হয়েছি। কেননা আমরা বহু রক্ত ঘাম দিয়ে, আর বিশেষত যে সমস্ত ওলামারা বাইরে এসেছেন, এদের ইতিহাস আপনারা শুনেছেন আর শুনবেন। তিরিশ লক্ষ ওলামা এই ভারতবর্ষের ইংরেজ শাসকের বিরুদ্ধে রক্ত দিয়েছে, তিরিশ লক্ষ। যখন ভারতে কোনো দল, কোনো সংগঠন হয়নি আঠারোশো তিন খ্রিস্টাব্দে, তখন থেকে এই জমিয়ত ওলামা হিন্দের জন্ম। তার আশি বছর পরে, আঠারোশো তিনের পরে আঠারোশো তিরাশি বছর খ্রিস্টাব্দে কংগ্রেসের জন্ম। এই ইতিহাস বলার মতো সময় নেই, আরো যারা আসবেন তারা বলবেন। আমি সংক্ষিপ্ত কথা বলতে চাচ্ছি। আজকে এখানে আওকাফ একটা আরবি শব্দ, কাগজে কলমে আওকাফ আওকাফ আওকাফের বিল পাস হচ্ছে, পাস হয়ে গেছে। একদিকে দুশো চৌরাশি ছিয়াশি জন, একদিকে দুশো ছিয়াশি জন, আর একদিকে দুশো বত্রিশ জন। তারই সংখ্যা গরিষ্ঠ যারা, তাদের মধ্যে বিল পাস হবে।
সংগঠনের তরফে সরফরাজ আহমেদ জানান, সংগঠনের দক্ষিণ চব্বিশ পরগনা শাখার নির্দেশে মগরাহাট ব্লক থেকে আমরা এই আইনের তীব্র নিন্দা জানাচ্ছি, আর সেই কারণে আমরা প্রতিবাদে নেমেছি। মগরাহাটের সমস্ত বাস, অটো অবরোধ করা হয়েছে, ট্রেনও অবরোধ আছে। আর এই অবরোধের জেরে ঘন্টার পর ঘন্টা ট্রেনে আটকে যাত্রীরা। রাজ্যের শাসক দল তৃণমূলের তরফে আগেই ওয়াকফ সংশোধনী আইন নিয়ে বিরোধিতার কথা বলা হয়েছিল। সংসদের বিল পাশের আগে পর্যন্ত সাংসদরা বিরোধিতায় সরব হয়েছিলেন। তবে লোকসভা, রাজ্যসভায় বিল পাশের পর রবিবার রাষ্ট্রপতি তাতে সই করে দিয়েছেন। ফলে এই মুহূর্তে আইনে পরিণত হয়েছে। এই আইন সর্বনাশা বলে আন্দোলনে নেমেছে জমিয়তে উলেমায়ে হিন্দের দক্ষিণ চব্বিশ পরগনা শাখা।
হালকা
কবরস্থান, দরগা এগুলো ওয়াকফ সম্পত্তি। এইসব সম্পত্তি কেবলমাত্র আল্লাহর উদ্দেশ্য মুসলমান সমাজ দান করে গিয়েছেন। যে সম্পত্তি এই স্বৈরাচারী সরকার বা শাসকের কোনো অধিকার নেই এই সম্পত্তি হস্তগত করার।
যে এই বিল পাস হওয়ার পরে ভারতবর্ষে মুসলমানদের পরিস্থিতি, তাদের ভবিষ্যৎ কোন দিকে এগিয়ে যাচ্ছে। এক নম্বর হলো ওয়াকফ বোর্ড যেটা ছিল, এই ওয়াকফ বোর্ডের সমস্ত সদস্য মুসলিম ছিল। এখন যে আইন নিয়ে এসেছে, এই ওয়াকফ বোর্ডে কমপক্ষে দুজন অমুসলিমকে নিতে হবে। আমি আপনি ভাববো পঁচিশ জনের মধ্যে যদি দুজন হয় অসুবিধা কোথায়? অসুবিধা এই জায়গায়, দুজন অমুসলিমকে নেওয়ার সাথে সাথে তাদেরকে উঁচু কোনো পদ দিতে হবে, সেক্রেটারি কিংবা জয়েন্ট সেক্রেটারি এমন উচ্চ পদস্থ কোন কর্মীকে নিতে হবে। নাম্বার দুই, ইতিপূর্বে যে আইন ছিল ওয়াকফ বোর্ড, সেখানে যদি কোনো মালিকানার বিষয়ে প্রশ্নবিদ্ধ হয়, মালিকানা নিয়ে কোন রকমের কোনো সমস্যা দেখা যায়, এই সমস্যা নিষ্পত্তির জন্য ওয়াকফ ট্রাইব্যুনাল ছিল।
ডায়মন্ড হারবার থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।